সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন ধরে অসুস্থতার কারণে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসা আমার পক্ষে সম্ভব হয়নি। তো আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি আবারও সুস্থতা বোধ করতেছি আমি এবং আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম এবং এই ভিডিওটা আপনাদের সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা হচ্ছে যারা আমরা স্টার সেটআপটা পেয়েছি, অর্থাৎ ফেসবুকের মধ্যে যাদের 500 ফলোয়ার হবে তারা কিন্তু হচ্ছে স্টার সেটআপটা পেয়ে যাবে। তো এই স্টার সেটআপ পাওয়ার পর দেখা যাচ্ছে যে আমরা আমাদের ভিডিওর মধ্যে স্টার পাচ্ছি না। আবার দেখা যাচ্ছে বিভিন্ন গ্রুপে গিয়ে আমরা হচ্ছে স্টার জন্য এসেছে, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন এবং আমাদের স্টার সেটআপ বা স্টার হচ্ছে সেট করে এই ধরনের যে আর স্টার আমাদের চাওয়া লাগে। কারণ আমরা যারা ফেসবুক ইউজ করি তারা অনেকেই জানি না আসলে কিভাবে স্টার সেট আপটা করতে হয়। স্টার সেট আপ আমরা না করে ভাবি যে স্টার সেট করবে এর মাধ্যমে হবে। আপনাদের আজকে এমন একটা কৌশল দেখাবো যে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কি করতে পারবেন, আপনাদের স্টার সেট আপটা সঠিকভাবে করতে পারবেন এবং আপনাদের নতুন নতুন কন্টেন্টে আপনাদের স্টার আপনারা অডিয়েন্সের কাছে। এই জন্য আমাদের প্রথমত ফেসবুকের মধ্যে প্রবেশ করতে হবে। ফেসবুকের মধ্যে প্রবেশ করার পর আমাদের যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে হচ্ছে আইকনটা দেওয়া আছে, এই আইকনের মধ্যে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা হচ্ছে মনিটাইজেশন এই বাটনটার মধ্যে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে your tools, এই your tools এর মধ্যে আবার স্টার, এই স্টার বাটনটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে এখানে পাশে ডান পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে সি অল, এই বাটনটার মধ্যে ক্লিক করব। এখানে আমরা নিচে আসলে দেখতে পারবো যে স্টার গোল, এই স্টার গোল বাটনটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছি আমরা ক্রিয়েট গোল, এই ক্রিয়েট গোল বাটনটার মধ্যে ক্লিক করব। প্রথমত আমাদের এখানে কাজ কি, প্রথমত আমাদের এখানে যে গোল টাইটেলটা আমাদের লিখতে হবে। আমি যেভাবে গোল টাইটেলটা লিখবো অবশ্যই সেভাবে আপনারা হচ্ছে লিখবেন। আর এখানে দেখা যাচ্ছে যে 16 লেটার আমরা হচ্ছে বা বর্ণ এখানে লিখতে পারবো, অর্থাৎ 60টা বর্ণের বেশি আমরা এখানে লিখতে পারবো না। তো আমরা এর মধ্যেই লিখবো টাইটেলটা। তো আমাদের কি লিখতে হবে যে you can support my videos. আপনারা এখানে ভিডিও, ফটো যে কোনো একটা দিতে পারেন। তো আমরা কি করবো, ভিডিওস। তো you can support my videos, কখনো এখানে স্টার দিবেন না, এখানে দিবেন বাই সেন্ডিং star. Star. এখানে দিতে হবে you can support my videos by sending star. এরপরে এখানে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে গোল ডিটেইলস অপশন, এটা আমরা স্কিপ করে যাবো, এটার আমাদের কোনো প্রয়োজন নেই। তো নিচে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দুটো বোতাম, এখানে আছে হচ্ছে প্রোফাইল লেভেল গোল, আর একটা হচ্ছে প্রোফাইল ভিডিও লেভেল গোল। তো এই দুটোর মধ্যে আমরা কোনটা করবো? আসলে আমাদের প্রথমটাই করতে হবে, যেখানে আছে প্রোফাইল লেভেল গোল, এটা আমাদের করতে হবে। কেন আমরা এটা করব? কারণ যদি আমরা প্রোফাইল লেভেল গোলটা করি তাহলে আমাদের ভিডিওর মধ্যে একবার যে আমরা হচ্ছে সেট আপটা করে রাখছি এটা বারবার আমাদের লিখতে হবে না, বারবার সেট আপ করতে হবে না। আমরা এরপর হচ্ছে ভিডিও যেটা ছাড়ি না কেন, ফটো আপলোড করি না কেন, নতুন কন্টেন্ট গুলো যখন আপলোড করবো এই সেম সেট আপে আমাদের হয়ে যাবে, একই সেট আপে হয়ে যাবে। আর যদি নিচেরটা করি তাহলে আমাদের কি করতে হবে, বারবার ভিডিওর মধ্যে এই সেট আপটা করতে হবে। তো আমরা কি করবো, প্রোফাইল লেভেল গোল যে বাটনটা আছে এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে স্টার গোল, এটা আমরা প্রথমত কম করে দিব। আচ্ছা, স্টার গোল বিষয়টা কি সেটাকে আপনাদের বলি। স্টার গোলটা হচ্ছে আপনি যখন আপনার একটা ভিডিও ছাড়বেন সেখানে দেখা যাচ্ছে আর 500 স্টার হলে আমার গোলটা হচ্ছে পূরণ হয়ে যাবে। তো তখন এখানে আপনার অডিয়েন্সটা কি করবে, স্টার হচ্ছে আপনাকে সেন্ড করবে যে 500 যেহেতু তাহলে আমি 10টা বা 20টা বা 100টা স্টার দিয়ে আমি হচ্ছে তার গোলটা বা চ্যালেঞ্জটা হচ্ছে পূরণ করে দিই। তো আমরা কি করবো, এখানে 5000, 1000 বা 2000 বা 3000 এরকম না দিয়ে ফার্স্ট টাইম আমরা হচ্ছে 500 দিয়ে শুরু করবো। এরপর যখন দেখা যাচ্ছে যে না, আমার 500 গোলটা হচ্ছে খুব দ্রুত হচ্ছে পূরণ হচ্ছে, তারপর আমরা কি করব, 1000, 1500 এভাবে আমরা হচ্ছে পর্যায়ক্রমে বাড়াবো। তো আমরা এখানে 500 দিব। 500 দেওয়ার পর এখানে আমাদের যে পাবলিশ বাটনটা আছে এই পাবলিশ বাটনটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you can support my videos, এটা এই আমাদের সেটআপটা পূরণ হয়ে গেছে। পূরণ হয়ে গেছে বলতে এই আমাদের এই সেটআপটা কাজটা যেটা ছিল এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এটা কেন করব? আসলে আমরা ইতিপূর্বে হচ্ছে অন্যের ভিডিও বা অন্যের প্রোফাইলে গিয়ে দেখা যাচ্ছে যারা হচ্ছে বেশি হচ্ছে ভাইরাল তাদের ভিডিওতে গিয়ে আমরা কমেন্ট করে দিচ্ছে আমাকে হচ্ছে স্টার দিয়ে হচ্ছে হেল্প করো। তো এই ধরনের হেল্প আর সাহায্য আর চাওয়া লাগবে না। আপনার যারা অডিয়েন্স আছে তারা আপনার এই গোলটা হচ্ছে দেখবে যে না 500 গোল হলে তারা হচ্ছে গোলটা হচ্ছে ফিল আপ হয়ে যাবে। তখন আপনার অডিয়েন্সটা কি করবে, 10টা 20টা স্টার এভাবে গিয়ে আপনাদেরকে কি করবে, অবশ্যই সাহায্য করবে। এই যে সেটিংসটা, এইটা আমাদের ফেসবুকে যারা হচ্ছে স্টার সেটআপটা পেয়েছে তারা হচ্ছে দেখা যাচ্ছে 80% ইউজার এই সেটআপটা জানে না। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও যদি আরো পেতে চান এবং ফেসবুকের যে কোনো সমস্যা যদি আপনাদের হয়ে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাকে কমেন্ট অথবা হচ্ছে মেসেজ করে আপনারা হচ্ছে আমার কাছ থেকে সাহায্য নিতে পারেন। অবশ্যই আমি আপনাদের সে যে সমস্যায় থাক না কেন ফেসবুকের সেটিংস গত আমি অবশ্যই আপনাদের সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।